ফের মালদায় শুটআউট, মাথা লক্ষ্য করে গুলি। প্রেমিকার বাড়িতে এসে গুলিবিদ্ধ তৃণমূল কর্মী। ঘটনাস্থলে মৃত্যু হয় তৃণমূল কর্মী সাদ্দাম হোসেনের। সাদ্দামের বাড়ি হরিশ্চন্দ্রপুরের রঙাইপুর এলাকায়। প্রতিদিনের মতো মঙ্গলবারও ইসলামপুর ইটভাটায় যাওয়ার নাম করে বাড়ি থেকে বের হন সাদ্দাম। পরিবারের সন্দেহ সেই সময়ই খোকরা গ্রামে প্রেমিকার সঙ্গে দেখা করতে যান তিনি। সাদ্দাম ও তার প্রেমিকা দুজনেই বিবাহিত। সেখানেই তাকে লক্ষ্য করে গুলি চালানো হয়। গুলি লাগে মাথার ডান দিকে।
কে মারলো? কেন, কি কারণে কে মারলো? আপনার বাড়িতে খুন হলো সাদ্দাম হোসেন। বলছি সাদ্দাম হোসেন, বলছি যে আপনার কে মারলো? বলছি প্রেমের সম্পর্ক ছিল, প্রেমের সম্পর্ক ছিল আপনাদের? মারলো? আপনাদের প্রেমের সম্পর্ক ছিল কি?
দেখা যাচ্ছে, মানে দেখে যেটা বোঝা যাচ্ছে গুলি চলেছে। আর দিনের বেলা সম্ভবত এটা 11:30 11টা নাগাদ। তো এটা খুব ভালো জিনিস না, আমরা গ্রামের লোক খুব আতঙ্কের মধ্যে আছি। দিনের বেলা গুলি চলাটা ঠিক ভালো না।
গুরুতর জখম অবস্থায় হরিশ্চন্দ্রপুর গ্রামীণ হাসপাতালে নিয়ে যাওয়া হয় সাদ্দামকে। সেখানে চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করেন। মালদা মেডিকেলে ময়নাতদন্তের জন্য পাঠানো হয়েছে সাদ্দামের দেহ। খুনের কারণ নিয়ে ধন্দে সাদ্দামের পরিবার।
খোকড়া মিশ্র, আমরা বাড়ি থেকে শুনতে পেলাম, আমাদেরকে ফোন করেছিল কি কি ওকে গুলি মেরেছে। আমরা তাড়াহুড়া করে বাড়ি থেকে বেরিয়ে এসে তারপরে আমরা দেখতে পাচ্ছি হসপিটালে দেখতে পাচ্ছি কি ওর ডেট হয়ে গেছে।
কি কারণে খুন হতে হলো তৃণমূল কর্মীকে? বিষয়টি নিয়ে পুলিশকে সঠিক তদন্তের আবেদন তৃণমূল ব্লক সভাপতির।
কি ঘটনা আছে এর পেছনে নিশ্চয় প্রশাসন খুঁজে বের করবে এবং আমরা চাইবো এটা সত্য ঘটনাটা বেরিয়ে আসুক এবং যারা অপরাধী আছে তার শাস্তি হোক।
নতুন কথা কিছু নয়। সব থেকে বড় প্রশ্ন হচ্ছে যে পিস্তলটাই কোথা থেকে আসলো, এই পিস্তলগুলো আসে কোথা থেকে, কার মদতে আসে, কার মদতে পিস্তলগুলো, বোমাগুলো, বারুদগুলো এখানটায় যোগান দেয়।
কারা কেন গুলি চালিয়েছে, সম্পর্কে টানাপোড়েন, পরকীয়ার জেরেই কি খুন? প্রেমিকাকে জিজ্ঞাসাবাদের জন্য আটক করা হয়েছে। সমস্ত দিক খতিয়ে দেখছে পুলিশ। মালদা থেকে নারায়ণ সরকারের রিপোর্ট, NKTV Bangla.